আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে খুবই একটা সাধারণ রান্না দেখাবো, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। রান্নাটি সাধারণ হলেও এর টেস্ট হয় অসাধারণ। রুটি, পরোটা, সাদা ভাত বা যে কোনো সাথে মিষ্টি কুমড়াটি থাকলে আর কিছুই লাগে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়াটাকে কেটে নিয়েছি এভাবে, আর সাথে দিয়ে দিয়েছি আলু। আপনারা চাইলে কিন্তু আলুটাকে অ্যাভয়েড করতে পারেন। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে কিন্তু 3টা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দিব লবণ। আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ, মরিচ দিচ্ছি হাফ চামচ। এখন মশলাটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। আর এটা হচ্ছে গুঁড়া চিংড়ি, আপনারা চাইলে কিন্তু বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। যখন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে বা কাঁচা গন্ধ চলে গেছে তখন দিয়ে দিবেন চিংড়ি মাছ। আমি এখন চিংড়ি মাছটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি, রাখবেন যেন পুড়ে না যায়। যখন চিংড়িটা হালকা ভাজা হবে তখন দিয়ে দেবেন কাঁচামরিচ। আমি এখানে গোটা গোটা 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কেটে দিলে কি হয় যে ঝাল হয়ে যাবে। আমি এখানে যেহেতু মিডিয়াম ঝাল করব। আমার চিংড়িটা কিন্তু কষা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। মশলাটার কাঁচা গন্ধ চলে গেছে তখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। আমি কিন্তু মিষ্টি কুমড়াটাকে কেটে পানিতে দিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে মশলার সাথে মিষ্টি কুমড়া আলুটাকে নেড়ে দিতে হবে। খেয়াল করেছেন আমি এখানে কিন্তু কোনো পানি দিইনি। দেখেন 5 মিনিট পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি আমার পানি কিন্তু কতটা বের হয়েছে। আর আমি এখানে কোনো পানি ব্যবহার করবো না। এটা আপনারা মিষ্টি কুমড়া ভাজিও বলতে পারেন, রান্নাও বলতে পারেন। তবে মূলত আমি আজকে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে কিন্তু 1 চামচ চিনি দিলাম। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চামচ। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এখন ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। না দিয়ে নেবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে দেয়। দেখেন আমার কালারটা কিন্তু সুন্দর হয়ে গেছে। আর অবশ্যই জালটা রাখবেন মিডিয়াম। দেখেন আমার মিষ্টি কুমড়াও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই মিষ্টি কুমড়া রান্নাতে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে, আমি একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন মিষ্টি কুমড়ার তরকারিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।